Good morning and নমস্কার বন্ধুরা, Diya ki Dastaan আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে মহাসপ্তমী দিনটাকে শুরু করছি অবশ্যই ব্লগ দিয়ে। মা পুজো করে নিয়েছে সকাল সকাল, তারপরে অবশ্যই বেরোচ্ছি। নিথু বেরিয়ে গেছে আমাদের বন্ধুদের সাথে, যেখান থেকেই য মুহূর্ত পাবো অবশ্যই সেটাও তুলে ধরবো একসাথে। অ্যান্ড এখন আমি আপাতত বেরোচ্ছি। আর এটা হচ্ছে আমার আজকের আউটফিট এনিওয়ে সিম্পল ওয়ান। আর এই যে মা, তো আজকে মা শুভ, thank you.
শুভ সপ্তমী।
আজকে কি মেনু তোমার আর আরুগুড়োর?
আমাদের চিকেন কষা আর পোলাও, আমের চাটনি।
হ্যাঁ, বাহ, সুইট অ্যান্ড সিম্পল, বাহ, সুইট অ্যান্ড সিম্পল।
আমি আর
যাই হোক, সোমবার আজকে মার আরুগুড়োর এইটা, আরুগুড়োকে একবার দেখিয়ে দিই, সকাল সকাল ও স্নান টান করে নিয়েছে।
কেন পোলাও করেছি আজকে, পোলাও পোলাও আর চিকেন কষা।
এই যে আমাদের আরুগুড়ো। আরুগুড়ো কি করছো তুমি? রঘু ডাকাতটা আবার দেখছো সিনসগুলো, ট্রেলারটা? আচ্ছা ঠিক আছে, বাই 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 বাবা। কালকে যেহেতু আমরা রঘু ডাকাত মুভিটা দেখেছি, সবারই খুব ভালো লেগেছে।
দারুণ লেগেছে রঘু ডাকাত,
আর Aru is too much into it, তো তাই জন্য ওটারও ট্রেলারগুলো আবার আবার করে দেখছে।
মিঠুরও ভালো লেগেছে। হ্যাঁ, আমি তো ভাবছি অত কি করে হলে বসে আছে।
যাই হোক, আমি বেরোচ্ছি, বাইরে মোটামুটি রোদ ফোদ তো রয়েছে, সানগ্লাসটাও নিয়েছি, আপাতত ছাতাটা ক্যারি করছি। আর পায়ে ভালো রকম করে বোরোলিন আর ব্যান্ডেড লাগিয়ে নিয়েছি যেন কোনো অসুবিধা না হয়, দরকার পড়লে আবার নিয়ে নেবো। সো স্টে টিউন, চলুন বাকি দিনগুলো দেখানো যাক। এইদিকে হচ্ছে আমাদের বালিগঞ্জ কালচারাল সেভেন্টি ফাইভ ইয়ার্সের এই যে ভিড়টা দেখতে পাচ্ছেন। আর এইদিকে হচ্ছে ত্রিধারা, লোকে পারাপার করছে এইভাবে, এখান থেকে পারাপার চলছে এদিক থেকে ওই দিকে। যাই হোক, তাও দুপুরবেলা এই রকম লেভেলের ভিড়, রাত্রিরে কি হবে সেটা তো গড নোজ। মানে এরকমই ভিড় চলছে, কারণ কাল ষষ্ঠীর দিন রাত্রির একটা পঁচিশেও মারাত্মক লেভেলের ভিড় ছিল, যেটা আমরা ইনস্টাগ্রামটা দেখে বুঝতে পেরেছি আর কি। যাই হোক, অলমোস্ট বেজে গেছে আড়াইটে বলতেই পারেন। আমরা ক্যাবে করে যাচ্ছি রাসবিহারীর দিকে। তো তারপরে দেখা যাক, ওখানে আমরা কিছু লাঞ্চ করব, লাঞ্চ করে তারপরে আমরা এগোবো নেক্সট আমাদের ডেস্টিনেশনে। কতদূর কি যাই সেটা অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। তো স্টে টিউন, কোন জায়গায় আমরা নামি আপাতত। সপ্তমীর সকালে নিথু পৌঁছে গেছিল ওর বন্ধুদের সাথে সল্ট লেকের দিকে। তার মধ্যেই কয়েকটা ঠাকুর বা প্যান্ডেলের কিছু মুহূর্ত ও নিজের থেকে অনেক সুন্দর করে ভিডিও করে এনেছে, তো সেগুলোর ঝলক আপনাদের সামনে তুলে ধরলাম। দেখে জানাবেন কেমন লাগলো। আর এটার থ্রুতে অবশ্যই অনেক কিছুই কভার হয়ে গেল। So stay tuned.
ও
আমি তো চশমা খুললেই কিছু দেখতে পাই না।
সেমই।
আমি বানাইনি, আমাকে অনেকবার বলেছিল, আমি বানাইনি। দূর ধার বাবার চেঞ্জ হয়, সানগ্লাসের চেঞ্জ করে, এটা চেঞ্জ করে। আর আমি বাবার চশমাগুলো নিয়ে নিয়ে ছবি তুলে নিয়ে পকেটে রেখে দিয়েছি। এই ভিডিওটা অফ করে এখান থেকে
জয় শিব শঙ্কর। হুম হুম, এখানে তুলবি?
এই জন্য বলছি।
আহ, আচ্ছা। হ্যাঁ।
মহাপ্রসাদ দেওয়া হবে, সুতরাং কেউ যাবেন।
আচ্ছা, তুমি সন্ধ্যেবেলা বেরোবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ গো, সাবধানে যেও গো।
আচ্ছা, যদি আর কেউ পুষ্পাঞ্জলি দেওয়ার থাকে তাহলে চলে আসবেন, কারণ এটাই লাস্ট পুষ্পাঞ্জলি হচ্ছে, এরপর আর হবে না। সুতরাং যারা যারা পুষ্পাঞ্জলি দেবেন তারা মণ্ডপের সামনে চলে আসবেন।
ঠিক আছে গো। হ্যাঁ গো, চুপ কর চুপ কর। প্রজাপতি। আচ্ছা এক মিনিট পজ কর।
কিন্তু প্রজাপতির এরকম পাখনা নেই।
ভাই এরকম স্ক্যাম হয়েছে আমার সাথে, বলছি দাঁড়া। না না, এটা এটা একটা একটা জায়গার নাম।
ভাই ঘোড়া।
তুই আর তোর ঘোড়া। ওই তো আসছে।
উবাচ। ওম বিশুদ্ধ জ্ঞান দেহায় ত্রিবেদী দিব্যচক্ষুষে শ্রেয় প্রাপ্তি নিমিত্তায় নমো সোমার্থধারিণে। সর্বমেতদ্বিজয়ীনাं মন্ত্রনামোপি কীলকं সোऽপि क्षेমমवाप्नोति সততং জপ তৎপরः। চিত্তন্তু চাটনাদীনি কর্মাণি সকুলান্নকি।
প্রচুর শরৎ শুভেচ্ছা। জয় মা। অটো একটা টোটো পেয়ে গেছিলাম দমদম পার্কের মেট্রো থেকে নেমে উল্টো দিকের গলিতে, রিজার্ভ দেড়শো টাকা। আর এখানেই যাচ্ছি আমরা পুরো রাস্তা ধরে, আলাদা গলি মেনটেন করে দিয়েছি যেখান দিয়ে যাওয়া হচ্ছে। তো অলমোস্ট বিকেল বিকেল বলতে গেলে, তো বেশ ভালোই লাগছে। যেদিকেই যাবো একটা করে খাল কিন্তু আমাদের সাথেই রয়েছে সবসময়, বরাদ্দ রয়েছে খাল আমাদের। আবার একটু চুল টুল সব গুছিয়ে ফেলেছি, কারণ যা গরম যা গরম, আর ফ্রেশন আপটা একটু চোখে মুখে জল দিতে হবে নামার পরে, যার কারণ যা উঠবে প্যান্ডেলেরও ছবি উঠবে, আমাদের কথা সুযোগ পেলে অবশ্যই ছবি তুলবো। এখন বাদ বাকি দেখা যাক যে কটা প্যান্ডেল হপিং এর জন্য বেরিয়েছি সেই প্যান্ডেলগুলো যেন প্রপার ভাবে দেখি।
ফাইনালি ঢুকছি। কিছুটা তো এগোতে ঢুকতেই হয়, অনেকটা আপনাকে এগিয়ে যেতেই হয়। দুধারে আছে খাবারের স্টল, সবকিছু মিলিয়ে মিশিয়ে দমদম তরুণ সংঘ এগিয়ে যেতে হবে। এবারে কিছুটা এগিয়ে যাওয়ার পরে আপনি পাবেন হচ্ছে ভিআইপি গেটটা। তো মোটামুটি এখানে সবকিছুই আছে, পিৎজার দোকান, chicken pakora, fried rice, biryani.
V I P main গেটের সামনে ভিড় করবেন না, ভিআইপি মেন গেটের সামনে ভিড় করবেন না। যাদের কার্ড আছে তারাই একমাত্র দাঁড়াবেন।
এই যে আমরা ভিআইপি, আমরা আসছি। মা দেখো সুন্দর সাজিয়েছে
ভিআইপি গেটের সামনে ভিড় করবেন না।
মেন গেট,
ভিআইপি কার্ড থাকলে বাঁদিকের লাইনে চলে যাবেন, মেন গেটের সামনে ভিড় করবেন না।
এদিকে একটা গেট, কোনটা এদিক দিয়ে পুরো লাইন। ভিআইপিটা কোন দিকে সেটা আমরা চেক করি, দাঁড়ানো। বাবারে, এদিকে কি ভিআইপি গেট, তরুণ সংঘ। চলুন ফাইনালি প্রপার ভাবে ঢুকলাম ভিআইপি দিয়ে। প্রতিটা চেনা বাড়ির একটা অচেনা গল্প আছে, প্রতিটা মনে আছে একটা অন্ধকার কোণ, আর আছে আমাদের সম্বার সত্যান্বেষী ব্যোমকেশ বক্সী। ব্যোমকেশ বক্সী, হ্যাঁ হ্যাঁ, ডিটেকটিভ। আসুন আসুন, এক প্যান্ডেল ব্যোমকেশে স্বাগত। দয়া করে কিছুতে হাত দেবেন না। চলুন, একটু থ্রিলিং মনে হচ্ছে, ঢুকলে বোঝা যাবে।
তরুণ সংঘের পক্ষ থেকে জানাই শারদ শুভেচ্ছা। ইতিমধ্যে দমদম পার্ক তরুণ সংঘে জনপ্লাবনে প্লাবিত হচ্ছে, তাই আমরা সকলের কাছে অনুরোধ করছি, যারা যশোর রোড থেকে এসে আমাদের মণ্ডপের দিকে আসছেন, যদি আপনাদের
বেনুদার বেনুদার ক্যাটারিং, পাঁপড়, কত ধরনের কিছু না কিছু আছে। এখানে আছে পাপড়ি চাটের স্টল, ট্রলি নিয়ে বসেছে, which is very important. আর একটা রলিক আইসক্রিমের স্টল। এটা হচ্ছে ভারত চক্রের পুরো কিউটা। এই এত ভিড়, এবার আমরা মাঝখান থেকে ছুটতে হবে। বাকি চলুন ভিআইপি, ভিআইপিতেও হাঁটতে তো হবেই, হাঁটা ছাড়া কোনো পথ নেই দাদা। বেস্ট জিনিস জিলিপি, গাঠিয়া, বাবা অন্য বাবা বেকার ভিড় করতে চলে আসে। Annapurna caterer, Bakkhali fish chicken. চলো এবার এইদিকে বেরোনো।
করবেন না। যদি আপনাদের ভিআইপি পাস থাকে আমাদের বাদিকে চলে আসুন, না হলে আপনারা ব্যারিকেডের মধ্যে দিয়ে আস্তে আস্তে আমাদের মণ্ডপে প্রবেশ করুন। নেতাজি স্ট্যাচুর সামনে যে সকল সিকিউরিটি রয়েছে
এখানে সব রকমের খাবার আছে, পেরি পেরি মশলা আছে।
আপনাদের অনুরোধ করছি, যদি ভিআইপি পাস থাকে তবে সোজা পাঠিয়ে দিন, না হলে ব্যারিকেডের মধ্যে দিয়ে আসতে দিন।
চলো হচ্ছে আমরা ভারত চক্রে, দমদম ভারত চক্র। এটা বেশি লাইট হয়ে গেছে, সামনেটা দেখুন, দমদম ভারত চক্র। এবার অনেকটা ঘুরে আসতে হয়েছে, তরুণ সংঘের সামনেটা দিয়েই ভারত চক্রের এন্ট্রিটা আর কি। যাই হোক চলুন আমরা ঢুকি, জিজ্ঞেস দেখে নি। বের কর ভিআইপি পাসটা বের কর, এটা মনে হয় ভিআইপি। এই তো এনাকে জিজ্ঞেস করলেই হবে, এদিকেই ভিআইপি হবে। এটা আগের বাসে আমরা অনেকটা ঘুরে এসেছিলাম, এখানে হবে হয়তো।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day, whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the Open sky. Oh, whispering pines, sing me your tune. Caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze. The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down. And their songs entwine with the trees that stand, knotted in time by nature's hand. Each echoing step on the forest floor opens a world through an ancient door. The silence alive, yet brimming with sound. In the arms of solitude, I am found. Oh, whispering pines, sing me your tune. Caught in the rhythm, the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of
Wow, the kitchen.
এত এত ফাংশন আছে না, মুখস্থ করতে করতে ভুলে যাচ্ছে তো।
হ্যাঁ,
কোনোটা থার্টি এফপিএস ফ্রেম রেট, কোনোটা sixty F P S frame rate, four K, J P E G, raw.
যা ইউজ হচ্ছে সেটা হচ্ছে শুধু ওই জল আর বিস্ত্রল, বিসলেরি নয় কিন্তু বিস্ত্রল। সেরেগ্রো
পাস থাকে তবেই যান, তিন চার জায়গায় চেকিং হবে।
জংশন
সুযোগ দিন, আমরা চাই না কারোর সঙ্গে কারো ব্যবহার বাজে হোক।
পান,
যদি পাস থাকে তবেই যান, ভিআইপি পাস থাকলে তবেই যাবেন মঞ্চের বাঁদিকে।
হাড়দুলের দোকান, হ্যান্ডমেড, হ্যান্ডক্রাফটেড, যেগুলো আমি পড়ি না, পড়া হয়নি, মানে পড়িও নি, সেই জন্য খুব একটা ক্রেজ বলতে পারবো না।
মূল্যবান উক্তি রয়েছে যা স্বাস্থ্যকর খাদ্যের গুরুত্বপূর্ণ।
ফুচকার দোকান, দই ফুচকা, ও ফুচকার দোকানটা বড় দেখো, আমার খেয়ে এসছি। মোমো।
ওগুলো খাওয়ার ইচ্ছে। এটাই না? এটা কি? আর এটাই, এটাই তো, এটাই তো দিয়া। জিজ্ঞেস করতো ওনাকে একটু।
হ্যাঁ রে এটাই।
চলো না সাইড দিয়ে।
এটা আগের বার সেই ইয়েতে করেছিল, যে ইংরেজদের।
হ্যাঁ, ইংরেজে করেছে।
হ্যাঁ।
কি এটা?
বলেনি যখন ইঁদুরটা এসে বলে একটু যাই দাঁতটা
চলুন এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
ফাইনালি বেলগাছিয়া মেট্রো স্টেশনে এসে পৌঁছালাম। দমদম পার্কে তিনটে ঠাকুর দেখে একটার পর একটা, তারপরে অটো নিয়ে সোজা বেলগাছিয়া মেট্রো, যেটা কাছে পড়েছে। বাট এখানেও একটা ঝামেলা, এখন বাজে মাত্র আটটা, খুব বেশি লেট হয়নি। তো চলুন এখান থেকে যাচ্ছি আমরা সোজা কালীঘাট মেট্রো স্টেশন, তারপরে আপনাদেরকে বাকিটা শেয়ার করছি। এখন বাজে সাড়ে দশটা আর আমরা লেক মলে রাসবিহারীর মোড়ে এতটা মানে ট্রাফিক তো বলবো না, ক্রাউড অবশ্যই। খুব কষ্টে মেট্রো থেকে বেরোলাম, সব ভিড় উতরে। তারপরে এক পার থেকে আরেক পার হওয়াটা আরেকটাই চাপ, কারণ গেটটাকে লক্ষ্য করে বেরোনোটা হচ্ছে আরেকটা ক্লু। আর আমরা পেয়ে গেলাম হচ্ছে একটা মেন যেটা হচ্ছে আপনার ম্যাপ। একটা ম্যাপ পেয়েছি যেটা রাসবিহারী কালীঘাট মেট্রো স্টেশন থেকে সবাইকে দিচ্ছে। সেই ম্যাপটা হচ্ছে কি পুরো কলকাতা জুড়ে কোন কোন লোকেশনে আপনি কী কী পাবেন, কোন প্যান্ডেলে যেতে পারেন, কীভাবে যেতে পারেন, কোন লাইন অফ মেট্রো আপনি ইউজ করলে পাবেন, সেই সব কিছু সেটা দেখাবো অবশ্যই বাড়ি গিয়ে। তবে এসেছিলাম একটু ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে গেছি। লেক মলটা অবশ্যই আমাদের something go to destination. Fresh হয়ে গেছি, চুলটাও শুকিয়ে নিয়েছি। এবার হচ্ছে বাড়ি। ফাইনালি আজকের দিনটা ডান। আবার কালকের দিনটা কালকে বলবো। বাড়ি গিয়ে অবশ্যই হবে স্কিন কেয়ার অ্যান্ড রুটিন। আপাতত এখান থেকে কি পাই, কিভাবে বাড়িটা অন্তত পৌঁছাই, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। So stay tuned with us only on Diya ki Dastaan.
ফুল নেবো,
মালাও নেবো,
দুটো পদ্ম দাও। হ্যাঁ, দাঁড়িয়ে সকালে থাকবে তো?
সারা রাস্তা জুড়ে সকাল থেকে এখন অব্দি দেখে গেলাম লোকে সবাই ঢুকে দিচ্ছে একে অপরকে। আমরা ওখানে ঠাকুরের জন্য ফুলমালা কিনছি। This is adulting না কি বলবো সেটা জানি না, আপনাদের ওপর ছাড়লাম, কমেন্টে লিখে জানাবেন। আবার হচ্ছে না টান দেখি, দাঁড়া।
কি বাবা, আর পুরো দাঁত এখানে ঝুলে রয়েছে, খালি পড়ছে আর না।
দোলনা খাই, একে একটু টানলেই হয়ে যাবে, কিন্তু ভয় লাগছে তাই।
দোলনা খাচ্ছে, একটু টানলি হবে। টান টান, ট্রাই কর। নিকলা ক্যা? খুব আস্তে, তাছাড়া পড়বে হয়তো, কিন্তু সাবধানে মুখে না ঢুকে যায়, মানে টুক তো মুখের ভেতরটা যেন না লাগে।
আহ মানে
আরে বেচারার রক্ত বেরোলো, আবার বার্থডের আগে ফোগলা হয়ে যাবে আরো পুরো। তাই না? সাইডটা ফোগলা, এই দিকটা ফোগলা হবে। সিক্স ইয়ারটাতে তো সামনে দুটোই চলে গেছিলো, তাই না?
হ্যাঁ, দাঁতের তাই খরগোশের মতন হয়ে গেছে অনেকটা লম্বা।
হ্যাঁ, খরগোশ হয়ে গেছিলো। সো বাড়ি ফিরেছি আমি অলমোস্ট তখন বাজে সাড়ে এগারোটা। আর তারপরে ফ্রেশন আপ হলাম, কাজল বগেরা যা ছিল সব কিছুকে তুললাম। আর আর তো মেকআপের কিছু ছিল না তেমন। তারপরে একটু অ্যালোভেরা জেল লাগিয়ে একটু রিল্যাক্স করছিলাম। এখন শোবো, মাস্কটা ফেস মাস্কটা লাগিয়ে শুয়ে পড়বো ঠিক কালকের মতনটাই। আর আজকে সপ্তমীটাও সর্টেড ছিল, ভালো কেটেছে মোটামুটি। মা আর ভাইও যেমন বললো, ওরা কাছাকাছি বেরিয়েছিল, পেছনের কিছু কয়েকটা প্যান্ডেল দেখে এসছে, ছোটোখাটো পাড়ার প্যান্ডেল যেগুলো হয়। আর এইভাবেই রয়েছে আর কি মোটামুটি। তো দেখা যাক কি হয়, কালকে আবার রয়েছে কিছু প্ল্যান, সেটা অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে, কিছু মুহূর্ত সেগুলোকেও শেয়ার করব। And let's see how it goes. Durga Puja সবারই মোটামুটি ভালো যাচ্ছে।
আমি একটা জিনিস বলবো, আমাদের আপনাদের ফোগলা বাবু কামিং সুন।
হ্যাঁ বলুন। ফোগলা বাবু কামিং সুন।
দেখুন এই দাঁতটা আছে না, হ্যাঁ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই দাঁতটা, এই দাঁতটা পড়ার কামিং সুন।
হুম,
তো আপনারা জলদি দেখবেন যে এইটা নেই, এখানটা একদম অন্ধকার।
পড়ার কামিং সুন, যে এখানটা গায়েব হয়ে গেছে অন্ধকার। এই
বললেই আপনারা জানিয়ে দেবো, খবর দিয়ে দেবো।
খবর দিয়ে দেবে, আরো পুরো খবর দিয়ে দেবে। এটা যাবে কার কাছে?
কেন কেন কি হয়
মূষকের কাছে যাবে? না, দাঁতটাকে তো পাঠাতে হয়, নালে তো নালে তো বড় বড় দাঁত দাঁত দিতে হবে।
কেন?
মূষকের কাছে না পাঠালে তো ছোট দাঁত দেবে না, তাই না? মূষককে তো বলতে হবে যে আমাকে যেন তুমি ছোট দাঁত দাও।
না, আমি শুনেছি যে দাঁতকে যদি বালিশের নিচে রেখে দিয়ে ঘুমিয়ে যায় তাহলে পরী এসে আমাদেরকে কোনো গিফট দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাই,
এবার যদি পরী আমাকে না গিফট দিয়ে ওই সব কটা খেলনা আমার মাথায় রেখে দেয় তাহলে অনেক ভালো।
তাহলে অনেক ভালো হবে।
বা যদি আমাকে আমার আমার পছন্দিত একটা বাইক দিয়ে দেয়।
আমাকে বাইক পছন্দের কোন বাইক?
হ্যাঁ, খেলনা খেলনা, হ্যাঁ,
খেলনা বাইক? কিরকম বাইক চাই তোমার?
লিটিল সবে একদম রিয়েলিস্টিক।
একদম রিয়েলিস্টিক,
হ্যাঁ, রয়্যাল এনফিল্ড
রয়্যাল এনফিল্ডের মতন?
আচ্ছা
এবার আমি যাচ্ছি ফোগলা বাবু। না ফোগলা কোনো হয়নি, এই দাঁতটা খরগোশের মতন হয়ে গেছে।
ওকে বাবু, হয়নি, আপকামিং খরগোশের মতো হয়ে গেছে।
হ্যাঁ দেখুন কাটা কাটা এটা।
ঠিক আছে,
আর একটু এটা যাতে আমি কামিং সুন বলছি, এটা যাতে একটু বাড়ে তাহলে একদম খরগোশ হয়ে যাও।
হ্যাঁ একদম খরগোশ হয়ে যাবে।
ঈশান অবস্থা।
ই মা, ঠিক আছে, গুড নাইট আপকামিং ফোগলা বাবু। তো আরু বুড়ো গেল শুতে। আর এই করেই আজকের দিনটাকে, আজকে সপ্তমীটাকে আমি এখানে শেষ করছি। আশা করি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। নিশ্চয়ই জানাবেন কেমন লাগলো আজকের দিনের ব্লগটা। আর ডেফিনেটলি নেক্সট দিন আবারও আসছে আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে ডিসপ্লে দেবো, আপনাদের সামনে দেখাবো যে কেমন কাটলো আমাদেরও আরেকটা দিন। এই দুর্গোৎসব সবার যেন খুব ভালো কাটুক, আনন্দময় কাটুক, শান্তিপূর্ব কাটুক, এটাই কামনা আমার, আপনাদের সকলের। এটাই হোক যেন ভালো। ঠাকুর সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর এনিওয়ে আজকের ব্লগটাকে এখানে শেষ করছি। গুড নাইট, নমস্কার, ভালো থাকবেন।